সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, কিছুদিন আগে, এক দুদিন আগে তোমাদের জেল পুলিশের রেজাল্ট বেরিয়ে এসেছে ফিজিক্যাল টেস্টের, যেখানে তোমাদের 11,268 জন ক্যান্ডিডেটস কোয়ালিফাই করেছে নেক্সট স্টেজের জন্য। আজকের এই ভিডিওতে ত্রিপুরা রাজ্যের মধ্যে আরও 28 জন এখানে চাকরি পেয়ে গেল। তো এই 28 জনকে কংগ্রাচুলেশন। আচ্ছা, এই ভিডিওটিতে আমরা সামনে যাওয়ার আগে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করা ছিল। তোমরা যারা বিভিন্ন competitive exam like jail police, তারপর TPSC, jrbt 2, jrbt 2, এই সকল এক্সামিনেশনের জন্য প্রিপারেশন করছো এবং তোমাদের নোটসের প্রয়োজন, তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোটস পেয়ে যাবে। সঙ্গে আমরা জেল পুলিশের ক্লাসও কিন্তু আমাদের এই চ্যানেলের মধ্যে ফ্রি অফ কস্ট করাবো। তার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে। আজকের এই যে ভিডিওটি, শুধু এই ইনফরমেশনটি তোমাদের সাথে শেয়ার করা ছিল যে সফেটের মাধ্যমে যে অনেকগুলা <clears throat> vacancies বেরিয়ে এসেছিল, যেমন Tripura Tourism Corporation Limited, IDTR Jirania, তারপর Commissionerate of Transport, NTEF Centre of Excellence, TFDPC Limited, IGDC project Tripura, এই সকলের মধ্যে যে ডিপার্টমেন্টের মধ্যে যে নোটিফিকেশনগুলো বেরিয়ে এসেছিলো ভেরিয়াস পোস্টের জন্য, যেমন ড্রাইভার, ট্রেনার, তারপর টেকনিক্যাল অফিসার, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এদের মধ্যে সবগুলো সিলেকশন হয়ে গেল। টোটাল সর্বমোট 28 ক্যান্ডিডেট, ঠিক আছে? তো সবাইকে এখানে কংগ্রাচুলেশন। এবং যারা পাওনি, নেক্সট যে ত্রিপুরার মধ্যে রিক্রুটমেন্টগুলো আসবে সেখানে তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং সেখানে ভালো রেজাল্ট করার চেষ্টা করবে। যারা পেয়েছো সবাইকে এগেইন কংগ্রাচুলেশন। এই ছোট্ট ভিডিওটি শুধুমাত্র এই ইনফরমেশনটি শেয়ার করার ছিল, ঠিক আছে? আর যারা এখানে কোয়ালিফাই করেছো তাদেরকেও বলবো, এখানে নাম এবং তোমাদের অ্যাপ্লিকেশন আইডি রয়েছে। সঙ্গে আগামী দিনে যে পার্মানেন্ট জব আসবে ত্রিপুরার মধ্যে, যেমন তোমরা জেআরবিটিতে আসবে, আরও বিভিন্ন ডিপার্টমেন্টে আসছে, সেগুলোর মধ্যে অ্যাপ্লাই করবে। কিন্তু এখানে যে সিলেকশন হয়েছে, that means এটা কিন্তু কোনো পার্মানেন্ট জব নয়, তোমরা সকলেই জানো, ঠিক আছে? তো তোমাদেরকেও বলবো, নেক্সট যে গভর্নমেন্টের পার্মানেন্ট জব আসবে সেখানে অ্যাপ্লিকেশন করবে এবং ভালোভাবে সেখানে প্রস্তুতি নিয়ে এক্সামিনেশনে বসবে। নোটস যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমি অলরেডি তোমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে দিলাম। এবং আমাদের চ্যানেলকে ফলো রাখবে, ঠিক আছে, যেখানে আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও করিয়ে থাকি, যার PDF free of cost তোমরা আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। সঙ্গে আমরা এখানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, সঙ্গে বিভিন্ন যে নোটিফিকেশানগুলো ত্রিপুরার মধ্যে আসে সবগুলা কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে পাবলিক করে থাকি। তো আর বিশেষ কিছু বলার নেই, এই ছোট্ট ভিডিওটিতে এই ইনফরমেশনটি তোমাদের সাথে শেয়ার করার ছিল। আবারও বলছি, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। Thank you.